কোটি টাকার সম্পদ পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। যতটুকু শুনেছি আমাদের এলাকাবাসীর কাছ থেকে, তাদের কাছ থেকে শোনা বা তাদের কাছ থেকে জানা যে এই প্রতিষ্ঠানটি নাকি জুনাইদ আহমেদ পলকের তারই আসলে দায়িত্বে করা হয়েছিল। আসলে এখানে একটি রেস্টুরেন্ট করার চিন্তা ভাবনা করেছিলেন, তবে জানি না তথ্যটি কতটুকু সত্য বা মিথ্যা। যদি মিথ্যা হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে জিনিসটা, তা তো অবশ্যই শুরুতে দেখতে পারলেন। আর আমি সকালবেলা কিন্তু বাচ্চা কাচ্চাদেরকে নাস্তা করিয়ে এবং কি দুপুরের খাওয়া দাওয়ার জন্য সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে তারপরে বের হয়ে গিয়েছি, যাতে বাচ্চা কাচ্চাদের খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা না হয়। আর যেহেতু বড় ছেলে একটু অসুস্থ, জ্বর ছিল, এর জন্য আসলে মানে ছুটি ছিল স্কুলটা, এর জন্য বের হতে পেরেছি। জ্বরটা একটু কমে গিয়েছে, এর জন্য ভাবলাম বিকেল টাইমে একটু হালকা একটু ভিডিও তৈরি করে নিয়ে আসি। যাই হোক, জায়গাটা কিন্তু আপনারা অনেকেই চিনেন, আর যারা না চিনেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা হচ্ছে আমাদের কালিয়াকৈরের হাইটেক পার্ক। তো আর যারা কিনা এর আশেপাশে আছেন তারা তো অবশ্যই চিনেন। তো এখানে আসলে জায়গাটা অনেক নিরিবিলি এবং ভীষণ সুন্দর। আর এখানে যেহেতু নিরিবিলি, এখানে কিন্তু রিলস তৈরি করার জন্য খুব সুন্দর একটা জায়গা। আশেপাশে কোনো মানে শব্দ বা কোলাহল কোনো কিচ্ছু নেই, একদম নির্জন। তবে আকাশের অবস্থাটা খুব একটা বেশি ভালো ছিল না, এর জন্য হচ্ছে ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো আসেনি। এখানে এসে ভীষণ একটা সমস্যায় পড়ে গিয়েছি। আর সমস্যাটা হচ্ছে আমরা দারোয়ানের কাছে কিন্তু সত্যি কথাটাই বলে এসেছি যে আমরা কিছুক্ষণ ঘুরবো, রিলস তৈরি করব বা ভিডিও তৈরি করব। তো উনি আমাদেরকে খুব সুন্দর ঢুকতে দিয়েছেন। জানি না সবাইকে এরকম সত্যি কথা বললে আসতে দেয় কিনা। তো আমার কাছে মনে হয়েছে যেহেতু আমরা যথেষ্ট বড় মানুষ, এর জন্য সত্যি কথা বলে ভিতরে যাওয়াটাই হচ্ছে উত্তম। আর উনি আমাদেরকে খুব সুন্দর ভালো ব্যবহার করেই কিন্তু আসতে দিয়েছে। তো যাই হোক, আমার কাছে তেমন মানে কোনো সমস্যা মনে হয়নি। আমরা কিন্তু এখানে প্রায় এক দেড় ঘন্টার মতো ছিলাম। আর এই জায়গাটাতে কিছুক্ষণ ভিডিও তৈরি করছি, মোটামুটি বেশ অনেকগুলো রিলস তৈরি করেছি আমি এখানে। আর যেহেতু এটা কিন্তু আমাদের বাসার একদম কাছে, এখানে আমাদের বাসা থেকে দশ মিনিট টাইম লাগে এখানে আসতে। শুধু বাউন্ডারির জন্য দেখা গেছে যে আসলে সরাসরি এর ভিতরে ঢোকার কোনো সিস্টেম নাই। আর যদি বাউন্ডারি না থাকতো তাহলে কিন্তু পায়ে হেঁটে দুই মিনিটের ভিতরে কিন্তু এর ভিতরে প্রবেশ করা সম্ভব ছিল আমাদের বাসা থেকে। যাই হোক, যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, এই তো দেখতে পাচ্ছেন মানে বিশাল একটা এরিয়া। আর যতটুকু শুনেছি এখানে নাকি একটা রেস্টুরেন্ট করার কথা ছিল, যেখানে হচ্ছে দেশের বাইরে থেকে লোকজন এসে মানে খাওয়া দাওয়া করবে, থাকবে, এরকম টাইপের কিছু। তো যাই হোক, আসলে এখানে আমার যাওয়ার তেমন কোনো ইচ্ছে ছিল না। তো আমার কাছে মনে হয়েছে যে কি আর দেখার আছে, দূর থেকে যতটা সুন্দর লাগতেছে কাছে গেলে ততটা মানে দেখা যাবে না, শুধু ওয়াল বা এরকম কিছু। তো যাই হোক, মানে প্রথমে তো গেটের দিক দিয়ে একটু সবুজ সবুজ গাছ ছিল, মানে ঘাস ছিল আর কি। তো আমার কাছে মনে হলো জিনিসটা তো অনেক সুন্দর বা ভালোই লাগতেছে, তাহলে একটু যাই। আর যখন দেখলাম যে না ওইখানে একদম নিরিবিলি, তখন আমি ভাবলাম যে না আসলে এখান থেকে চলে আসাটাই ভালো, আমার নিরিবিলি জায়গা তেমন একটা ভালো লাগে না, ভয় লাগে। তো যাই হোক, যেহেতু আমাদের এলাকার ভিতরে তেমন একটা মানে আমি ভয় পাইলেও সে কিন্তু তেমন একটা ভয় পাইতেছিল না, মানে তেমন একটা বিষয় না। আর আমরা যেহেতু দিনের বেলায় গিয়েছিলাম তো ভয়ের আর কি আছে, এটা আমাকে বললো। তো যাই হোক, যেটা হয়েছে সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখানে ঢুকতে দেখা গেছে যে সিঁড়ির কাছে জুতা ছিল, এক জোড়া জুতা ছিল। তো তখন আমি চিন্তা করলাম যে অবশ্যই এর ভিতরে মানুষ আছে, এবং কি আমি সিঁড়িতে দাঁড়িয়ে দেখতেও পারলাম যে ওই দূরে একটা চেয়ারে একটা লোক বসা আছে। তো যাই হোক, এখানে কিন্তু কোনো সাইনবোর্ড বা কোনো কিছু নাই যে এখানে প্রবেশ নিষেধ বা এরকম। তো আমি ফার্স্ট টাইম হচ্ছে এখানে ঢুকতে চাইলাম যে না, এখানে আসলে অনুমতি ছাড়া ঢোকাটা আমার ঠিক হবে না। তো উনি আমাদের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়েছিল, আমরা ওই দেখতে পারতেছি না। আমরা কিন্তু মোটামুটি অনেকটা সময় দেখেন দাঁড়িয়েও ছিলাম। তো উনি কিন্তু ইচ্ছে করলে আমাদের কাছে এগিয়ে আসে একটা কিছু বলতে পারতো যে এখানে প্রবেশ নিষেধ বা এরকম কিছু। তো যাই হোক, এখানে ঢোকার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে কিছু ভিডিও তৈরি করা বা রিলস তৈরি করা। তো উনি আসলে মানে এগিয়ে আসে, কিন্তু সেখানে একটা ঝামেলাও তৈরি হয়ে যায়। মানে আমার হাজব্যান্ডের সাথে ভালো মোটামুটি একটা মানে তর্কাতর্কি শুরু করে দেয়, মানে খারাপভাবে বলে যে এখানে কেন আসছি হ্যান ত্যান। তো যাই হোক, আমরা ওনাকে বোঝানোর চেষ্টা করি যে সেটা আপনি সুন্দর করে বলবেন, ভালোভাবে বলবেন। আর যখন দেখতে পারলেন যে আমরা এখানে প্রবেশ করতেছি বা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, তখন আপনি কেন বললেন না, পরে এসে কেন চিল্লাচিল্লি করতেছেন। তো যাই হোক, মানুষের ব্যবহার যে আসলে এতটা খারাপ হয়, কাছাকাছি না থাকলে হয়তো বুঝতাম না, হয়তো আমাদের জায়গায় অন্য কেউ থাকলে ওনার সাথে আরও খারাপ কিছুই হতো। তো আমার হাজব্যান্ডও কিন্তু প্রচুর রেগে গিয়েছিল যে ওনাকে কিছু একটা করবে। তো আমি আসলে বললাম যে দরকার নাই থাক, আসলে সবার সাথে তো আসলে কথা বলা ওইভাবে বলাও ঠিক না। তো যাই হোক, আসলে আমি যতটুকু জানি পরিত্যক্ত অফিস, পরিত্যক্ত মানে যে কোনো প্রতিষ্ঠানের ভিতরে হচ্ছে প্রবেশ করাটা হচ্ছে মানে ঝুঁকিপূর্ণ, এখানে আসলে যাওয়াটাই ঠিক না। তো যেহেতু এটা আমাদের এলাকার ভিতরে, আর যেহেতু আমরা যথেষ্ট বড় মানুষ আর সুন্দর একটা জায়গা, এই হিসেবে কিন্তু এখানে যাওয়া। আর দেখতে তো পারলেন যে লেগের পাড়টার সব মিলিয়ে ভীষণ সুন্দর একটা জায়গা। আর তেমন কিছু এখানে নাই আপাতত, হচ্ছে বিভিন্ন প্রজেক্টের কাজ চলতেছে এখানে, বিভিন্ন কোম্পানি দেশের বাইরে থেকে এসে এসে এখানে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান করতেছে বা আরও করবে নতুন করে, অনেক কিছুই হবে এখানে একটা সময়। তো যাই হোক, আজকের এই তথ্যাবলী বা কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবসময় সতর্ক থাকবেন যে আসলে যেখানে পরিত্যক্ত ভবন বা পরিত্যক্ত অফিস, স্কুল, কলেজ যেটাই থাক, আসলে সেখানে প্রবেশ করার আগে দুই তিনবার ভেবে চিন্তে তারপরে প্রবেশ করবেন। তা নয় দেখা গেছে যে কিছু খারাপ মানুষ আছে, যেহেতু আমাদের এলাকায় এর জন্য আমাদের সাথে কিন্তু মানে খারাপ ব্যবহার করার সাহস পায়নি। তবে সবসময় আসলে আমি এরকম পরিস্থিতিতে পড়ারও দরকার মনে করি না যে আমরা তেমন কোথাও ঘোরাফেরা করি না, যেখানে দেখা গেছে যে মানুষজন থাকে সেখানে ঘোরাফেরা করার চেষ্টা করি সবসময়। তবে এটা ঠিক, কিছু কিছু মানুষের ব্যবহার ভীষণ খারাপ। অবশ্য উনি পরে হচ্ছে ক্ষমা চেয়েছে, বলছে যে না আসলে আমার এভাবে বলা ঠিক হয় নাই, যে আমি পরে আমি বললাম, যেহেতু আমার হাজব্যান্ডও খুব রেগে গিয়েছিল, তো নিয়ে বললো যে আসলে এখানে তো প্রবেশ নিষেধ। তো আমরা বললাম যে সেটা আপনি সুন্দর করে বললেই পারেন, আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন? পরে বললো যে ঠিক আছে সরি, আসলে আমার ভুল হয়ে গেছে। তো যাই হোক, আসলে মানুষের ব্যবহার সম্পর্কে কী আর বলবো বলেন, মানুষ যখন তখন যদি রেগে যায় তাহলে কিন্তু মানে যার সাথে রাগে সেও কিন্তু রেগে গেলে কী হবে এটা কখনোই চিন্তা করে না।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন পর্যন্ত আমার সাথে ছিলেন, ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।